বাড়িতে বছর পঁচানব্বই বৃদ্ধা মা হারিয়েছে চোখের দৃষ্টিশক্তির পাশাপাশি কানের শ্রবণ শক্তি। শেষ দু হাজার দুই সালে SIR ভোটার তালিকায় ছিল না বৃদ্ধার নাম। দু হাজার পঁচিশ ভোটার তালিকায় নাম থাকলেও দু হাজার ছাব্বিশে মিলেছে SIR শুনানিতে ডাক। নির্বাচন কমিশনের ঘোষিত নির্দেশ মতো সেই বৃদ্ধা নব্বইয়ের ঊর্ধ্বে বৃদ্ধার বাড়িতে যান দেগঙ্গার বিডিও ফাহিম আলম সহ মাইক্রো অবজারভার ও প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। ছেলের আবেদনের ভিত্তিতে বাড়িতে গিয়ে SIR শুনানির নজির ছবি দেখা গেল শুক্রবার দেগঙ্গার হাদিপুর ঝিগড়া এক গ্রাম পঞ্চায়েতের ঝিগড়া বাসাবাটি মাঝের পাড়ায়। বৃদ্ধার নাম মরহুনজান বিবি। এদিন বিডিও দপ্তরের শুনানির শেষে সন্ধ্যায় প্রাক মুহূর্তে ওই বৃদ্ধার বাড়িতে যান দেগঙ্গার বিডিও। বাড়িতে বৃদ্ধ মায়ের এহেন শুনানির আয়োজনে আপ্লুত বৃদ্ধার ছেলে লতিফ মণ্ডল। তবে দেগঙ্গার বিডিও বলেন, এটা আমাদের প্রশাসনিক দায়িত্ব ও কর্তব্য, যাতে বয়স্ক মানুষেরা নির্বাচন কমিশনের নির্দেশিকার প্রশাসনিক সুবিধা পায় তার চেষ্টা করেছি আমরা। আসুন শুনে নেই কি জানাচ্ছেন দেগঙ্গার বিডিও, কতটা আপ্লুত হলেন বৃদ্ধা ছেলে লতিফ মণ্ডল, সবটাই শুনুন। এই যে বাড়ি আসার জন্য নির্বাচন কমিশন যে বিধিটা বলেছে সেটা তো আপনারা করে দেখাচ্ছেন, কি বলবেন?
আহ, আজকে আমরা হাদিপুজিকা এক পঞ্চায়েতের বাসাবাটিতে এসেছি। আমি এসেছি, আমার সাথে আমার মাইক্রো অবজারভার সাহেব আছেন, আমার সুপারভাইজার আছেন। তো আমরা জানতে পারলাম যে একজন বয়স্ক মহিলা, ওনার বয়স প্রায় পঁচানব্বই থেকে বেশি হবে, উনি কোনোভাবেই যেতে পারবেন না। তো ওনার ছেলে বা কেউ এসে আমাদেরকে জানিয়েছেন আজকে অফিসে। তো আমরা ঠিক করলাম যে আমাদের হিয়ারিং শেষ হওয়ার পরে আমরা ওনার বাড়িতে গিয়ে হিয়ারিংটা নেব। তো সেই জন্য আজকে আমরা বাড়িতে এসেছি ওনার।
আর
এখানে আমরা হিয়ারিং নিলাম, সমস্ত ডকুমেন্টস তোলা হলো আর ছবিটাও আমরা নিয়েছি।
এর এরপরে আরো কি কর্মসূচি আছে এরকম?
হ্যাঁ, যদি কেউ যদি না আসতে পারেন, বয়স্ক বা এইটটি ফাইভ প্লাস বা বেড রিডেন আছেন, যদি আমাদের কাছে জানান, আমরা অবশ্যই বাড়িতে গিয়ে হিয়ারিং নেব।
আপনি কানে শুনতে পান?
না, আসুন,
পান না? শুনতে পান? স্যার এসছেন, স্যার শুনতে পান না।
ঠিক আছে।
শুনানিতে কেন আসতে হলো?
এই দু হাজার দুইয়ে নাম নেই মার, সেই জন্য দিয়ে এসে।
আর কোন নাম কবে ছিল?
নাম আগে ছিল, ভোট দিয়েছে, আবার পঁচিশে আবার নাম হয়েছে।
হ্যাঁ, আর এর জন্য নাম বাদ চলে গেছিল।
হ্যাঁ, দু হাজার দুইয়ে নাম চলে গিয়েছিল।
হ্যাঁ, আপনারা আজকে কে কি হলো, মানে আজকে আপনারা আবেদন করতে হলো কেন বিডিও অফিসে গিয়ে?
ওই যে ইয়ে ইয়ে হচ্ছে সেই জন্যতে, শুনানি হচ্ছে ওরে, তাই সেই জন্যতে।
শুনানি হচ্ছে যাতে নাম না বাদ যায়। আর আপনাদের নাম আছে?
আমাদের নাম আছে, দু হাজার দুইয়ে নাম আছে, পঁচিশেও নাম আছে।
কতটা খুশি
খুব খুশি আমরা, বিডিও সাহেব এসে আমার ইয়েতে।
বিডিও সাহেব এলেন তাই? হ্যাঁ, আপনার নাম কি?
লতিফ মণ্ডল।
আর আপনার মার নাম?
মোহরজান বিবি।